হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে একটা বিশেষ দিন, আজকে জামাই ষষ্ঠী। আর আমরা পুরো পরিবার সবাই মিলে আজকে যাচ্ছি বাইরে একটু খাওয়া দাওয়া করতে। এই যে শাশুড়ি মা পাশে বসে আছে, আমার দিদা। তো আগে তো দিদা যখন আর একটু ইয়াং ছিল আর কি, তো তখন ষষ্ঠী পুজো করা হতো, নিয়মকানুন করেই করা হতো। এখন বয়স হয়ে গেছে, তাই দিদারা এখন প্ল্যান করে যে চলো সবাই মিলে বাইরে কোথাও খাওয়া যাক, আনন্দও হবে, ঘোরাও হবে। তো আজকের দিনটা অনেক অনেক স্পেশাল দিন, আজকে প্রচুর খাওয়া দাওয়া হবে, ভালোবাসায় ভরপুর একটা দিন। তো চলো আজকের দিনটা কিভাবে এনজয় করি তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। এখন চলে এসেছি আদর্শ হিন্দু হোটেল। চলো নামা যাক। কেমন লাগছে আইটেমগুলো দেখে? সব কটা কমপ্লিট করতে হবে কিন্তু। এখন হচ্ছে আসল সময়, এখন হচ্ছে জামাই ভোজনের সময়। এই দেখো সব মেনুগুলো চলে এসেছে। আর এই যে আমার মামি সাজিয়ে দিচ্ছে বাবার প্লেটটা। এখানে দেখো কি কি আছে, রাইস আছে, লাল শাক ভাজা, শুক্তো, বেগুনি, ইলিশ মাছ, ডাল, মটন কষা। আর বাকি আইটেমগুলো এখনো আসেনি, আসবে। এদিক দিয়ে দইটাও আনা হলো। এই যে মালাইকারিটা আমি অর্ডার করেছি, বাবাকে দিয়ে দিয়েছে।
আরে ছবিটা তো জামাই।
ও হ্যাঁ, এই যে বাসন্তী পোলাও। মামা অর্ডার করেছে হচ্ছে মিক্স ফ্রাইড রাইস আর মটন কষা। হ্যাঁ ঢালো। এই বোনও তাই করেছে। এই যে আমার বোন, বোন কি অর্ডার করেছিস?
এই যে মিক্সড ফ্রাইড রাইস আর মাটন কষা।
হ্যাঁ, এখানে বেগুনি দিয়ে আর ডাল দিয়ে খাচ্ছি।
মা তো খাবে না।
চিংড়ি মাছের মালাইকারি। দই চলে এসেছে। করছি, কেমন খেলাম? ভালো। এই যে জামাই
আমরা এখন আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিচ্ছি। এরা এখন আইসক্রিম খাবে বাচ্চারা,
মিষ্টি খাবো এখন, মিষ্টি বাবা এখন মিষ্টি খাচ্ছে।
মিষ্টি খাবে। আর
কালো মিষ্টি নিলা কেন, সাদা মিষ্টি নিলা না?
বলছি দেখো এখন সবাই মিলে এখানে আড্ডা দেওয়া হচ্ছে, জামাই ষষ্ঠীর আড্ডা। যে কল্যাণীতে একটা ভালো রেস্টুরেন্ট আছে, কি জানো, ভূতের রাজা দিল বর। তো এখন মামিরা বলছে যে ওটা হচ্ছে কি হাউমাউ খাউ রেস্টুরেন্টের নাম, বাঙাল ঘটি। আমার দাদু বলছে ঘটি গরমে যাবে খেতে। বাঙাল ষষ্ঠী না দাদু, ওটা বাঙাল ঘটি। হ্যাঁ, কি গিফট দিল জামাই ষষ্ঠী?
এটা আমার বৌদি, এই যে জামাই ষষ্ঠীতে আমার
কি গিফট দিল
কারণ এটা আমার বাড়বে, এটার জন্য আমি আর দৌড়াবো তো।
বৌদি এটা দিয়েছে আমাকে, কুর্তিটা দিয়েছে।
দেখাও খুলে। স্কার্টটাও সুন্দর হয়েছে। ওইখানে কোথায় বল? শিবানী না দিদা, ওটা শিবা হোটেল। বাবা কি হচ্ছে, আরেকজন এখানে নিঃশব্দে বসে আছে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের জামাই ষষ্ঠী উদযাপন। তোমরা কেমন করে সেলিব্রেট করলে জামাই ষষ্ঠী কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।